আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ক্লাসে। আজ আমরা আমাদের বইয়ের অষ্টম ক্লাস নিয়ে এসেছি। তো সবার শুরুতে কথা না বাড়িয়ে আমরা শব্দার্থ পাঠে চলে যাই। আজ আমরা শিখব খাবার জাতীয় কিছু শব্দ। সবার প্রথম রয়েছে ফানে, ফান শব্দের অর্থ হলো রুটি। এরপর রয়েছে লাত্তে, লাত্তে শব্দের অর্থ হলো দুধ। এরপর রয়েছে মেলা, মেলা অর্থ আপেল। কার্নে অর্থ মাংস। এবং সর্বশেষ রয়েছে আকুয়া, আকুয়া অর্থ পানি। এগুলো আসলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় এগুলো আমরা অনেকেই জানি। তো জাস্ট আমাদের পাঠের সুবিধার্থে আমরা এগুলো এখান থেকে মুখস্থ করে নিব। এবার আমরা চলে যাই আমাদের বইয়ের আলোচনায়, অর্থাৎ আমাদের মূল যে পাঠ্য বিষয় সেখানে। আজ আমরা আমাদের বইয়ের সেদেশি অর্থাৎ 16 নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। তো শুরুতে দেখুন এখানে রয়েছে কি লামিন এবং ইরিনা, তাদের মধ্যে আবার কিছু আজকে কথোপকথন আমরা এখানে দেখব। তো শুরুতে দেওয়া রয়েছে da quanto tempo sei in Italia। এগুলো আমরা একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। দা অর্থাৎ ফ্রম, কোয়ান্দো, কোয়ান্দো মানে কত, tempo অর্থাৎ সময়, সেই ইন ইতালিয়া, সেই মানে কি তুমি থাকো, ইন ইতালিয়া যদি আমি থাকতাম তাহলে বলতো সোনো। তাহলে কত সময় ধরে তুমি ইতালিতে আসো, এখানে এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে। এটা কিন্তু আমরা যারা নতুন এখানে আসি অনেকেই কিন্তু এই প্রশ্নটার সম্মুখীন হয়ে থাকে। তো আজকের পাঠটা আমরা একটু মুখস্থ করলে বা আজকের পাঠটা আমরা বুঝলে আশা করি এই প্রশ্নটার উত্তর আমরা দিতে পারবো। ইরিনা লামিনকে বলছে, Lamin da quanto tempo sei in Italia, Lamin তুমি কত সময় ধরে ইতালিতে আসো? তো লামিন বলছে কি সোনো, সোনো মানে কি আমি নিজে যেহেতু দিছি তাহলে সেক্ষেত্রে সোনো হবে। তো sono in Italia da sei mesi, এই দা অর্থ ইংরেজিতে যেটা ফ্রম হিসাবে এখানে দা এবং বাংলা থেকে দা ব্যবহার হয়। তাহলে sono in Italia da sei mesi, আমি 6 মাস ধরে ইতালিতে আসি বা আমি 6 মাস থেকে ইতালিতে আসি। এ তো এবং তাকে আমরা আবার জিজ্ঞেস করবো বা লামিন ইরিনাকে আবার জিজ্ঞেস করবে তুমি কত মাস ধরে আসো? Anche Irina, anche io sono qui da 6 mesi, anche অর্থাৎ একইভাবে, io sono আমি রয়েছি, কুই এখানে, দা sei mesi 6 মাস ধরে, অর্থাৎ কি ইরিনাও এখানে 6 মাস ধরে রয়েছে। আঙ্কে বলা হয়েছে যেহেতু একই জিনিসটা অর্থাৎ তাদের দুজনের কিন্তু একই সময় রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা আঙ্কে ব্যবহার করতে পারেন। আবার লামিন বলছে con chi sei in Italia, con chi sei in Italia, con অর্থ সাথে, কি অর্থাৎ কে। বাংলা যেমন আমরা কে বলি, ইটালিয়ান ভাষায় সেটাকে কি বলা হয়, আবার বাংলা যে তাকে কি বলা হয় সেটাকে ইতালিয়ান ভাষায় কে বলা হয়, অর্থাৎ এখানে কি আর কে এই দুটো কিন্তু একটু পার্থক্য হয়ে যায়। তাহলে তুমি কি কার সাথে ইতালিতে আসো? তো বলে sono qui con un'amica, sono আমি আছি, কুই এখানে, কন উন আমিকা আমার একজন বন্ধুর সাথে।
তাহলে আমি আমার একজন বন্ধুর সাথে এখানে আছি। আমিকা তাহলে বান্ধবী, দুঃখিত, বান্ধবীর সাথে এখানে রয়েছি। লামিন আবার প্রশ্ন করছে দোবে লা তুয়া ফ্যামিলিয়া, অর্থাৎ তোমার ফ্যামিলি বা তোমার পরিবার কোথায়? ইরিনা বলছে লা মিয়া ফ্যামিলিয়া, আমার পরিবার এ উন উক্রেনিয়া, অর্থাৎ আমার পরিবার ইউক্রেনে রয়েছে। তো আমরা বলতে পারি যে লা মিয়া ফ্যামিলিয়া উন বাংলাদেশ। এবার লামিন ইরিনাকে জিজ্ঞেস করলো সেই স্পোসাতা, অর্থাৎ তুমি কি বিবাহিত? স্পোসাতা অর্থ হলো বিবাহিত। আর যখন স্পোসাতো বলো তখন পুরুষকে যখন জিজ্ঞেস করবো তখন সেক্ষেত্রে স্পোসাতো, আর যদি মহিলাকে জিজ্ঞেস করি তাহলে হবে স্পোসাতা, অর্থাৎ তুমি কি বিবাহিত? ইরিনা বলছে নো, নন সোনো স্পোসাতা, অর্থাৎ আমি বিবাহিত নই। এ তুই, অর্থাৎ ইরিনাকেও জিজ্ঞেস করলো যে, ইরিনা লামিন জিজ্ঞেস করলো যে তুমি কি বিবাহিত কিনা? লামিন বলছে সি you সোনো স্পোসাতো। দেখুন এখানে আমি যেহেতু বলেছি একটু আগে যে আপনাদের যখন পুরুষ হবে তখন কিন্তু লাস্টে অ হওয়া যাবে স্পোসাতো, তো সেখানে you সোনো স্পোসাতো অর্থাৎ আমি বিবাহিত। এখন যদি লামিন বিবাহিত না হতো তাহলে কীভাবে বলতো যে নো নন সোনো স্পোসাতো। এভাবে আপনারা এখানে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। ইরিনা এবার লামিনকে প্রশ্ন করলো যে দোবে তুয়া মলিয়ে, তো দোবে অর্থ কি যে কোথায়, তুয়া মানে তোমার, মলিয়ে অর্থাৎ কি মলিয়ে শব্দের অর্থ হলো স্ত্রী, তাহলে কোথায় তোমার স্ত্রী রয়েছে? লামিন এবার উত্তর করছে এ ইন গাম্বিয়া। এখন এ এখানে কি এই জন্য হয়েছে, যদি সোনো বা সে না হয়, এ এখানে কিন্তু লামিনের স্ত্রীর কথা বলা হয়েছে, লামিনের স্ত্রী কিন্তু এখানে সরাসরি নেই, যেহেতু সরাসরি নেই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এ দিয়ে দিতে হবে। আর যেহেতু দেশের নামের আগে আমাদের ইন বসে তো এ ইন গাম্বিয়া। Io sono qui da solo, আমি এখানে রয়েছি শুধুমাত্র একা, সোলো শব্দ তো একা। ইরিনা এবার প্রশ্ন করলো da quanto tempo siete sposati, অর্থাৎ কত সময় ধরে তোমরা বিবাহিত হয়েছো বা বিবাহ করেছো। এই সিয়েতি শব্দ অর্থ হলো যে তোমরা। এবার বলছে সিয়ামো, সিয়ামো শব্দ আমরা, অর্থাৎ সিয়েতে তোমরা আর সিয়ামো শব্দ অর্থ হলো আমরা। তো সিয়ামো স্পোসাতি আমরা বিবাহিত হয়েছি দা কোয়াত্রো আন্নি 4 বছর ধরে, অর্থাৎ 4 বছর ধরে লামিন এবং তার স্ত্রীর বিবাহ হয়েছে। এই হলো এখানকার আমাদের মূল পাঠ। এবার আমরা চলুন একটু ফাঁসের দিকে তাকাই। দেখুন রয়েছে তু da quanto tempo sei in Italia। এখানে লামিন ইরিনাকে জিজ্ঞেস করলো যে তুমি কত সময় ধরে ইতালিতে রয়েছে। তো এখানে এগুলো আমরা উত্তর করে দেওয়ার চেষ্টা করবো। সোনো ইন ইতালিয়া দা, ইরিনা কত মাস ধরে রয়েছে? সেই মাস। তাহলে Irina sono in Italia da sei mesi। Con chi sei in Italia, তোমার সাথে কে রয়েছে? সোনো কুই কন উন আমিকা, এগুলো আমরা একটু আগে পড়েছি, তো এখানে এগুলো আসলে পূরণ করতে পারবো।
এবার চলুন আমরা আমাদের মূল যেই রেসপন্ড দিই অর্থাৎ পরীক্ষার পার্ট সেখানে চলে যাই। তো কি এখানে কি বলেছে, Da quanto tempo Irina è in Italia? Irina কত সময় ধরে ইতালিতে রয়েছে? আমরা জানি কত সময় ধরে, sei mesi। উত্তরটা আমরা এভাবে দিব, Irina è Italia da sei mesi, অর্থাৎ 6 মাস ধরে এখানে ইতালিতে রয়েছে। এভাবে আমরা এখানে সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যদি না বুঝেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। এবার আমরা 4 নম্বর একটা পার্ট দেখি। দেখুন দেখেছে fa le quattro domande e un amico e un'amica, puoi scrivere le risposte, অর্থাৎ আপনি আপনার একজন বন্ধু এবং একজন বান্ধবীকে 4টি প্রশ্ন করবেন, 4টি প্রশ্ন করে এখানে উত্তরগুলো লিখতে বলা আছে। তো আমি আমিকোর বিষয়টা এখানে দিয়ে দিচ্ছি, আপনার আমিকারটা নিজেরটা লিখবেন। তো আমিকো, তো আমার ধরুন একজন আমিকো, ধরুন তার নাম রহিম। এখন রহিমের সম্বন্ধে আমি এখানে লিখছি Lui è in Italia da রহিম কত বছর ধরে বা কত মাস ধরে, ধরুন 8 মাস ধরে আছে। Lui è in Italia da 8 mesi। ওকে, সে কার সাথে আছে? È qui con un amico, তার একজন বন্ধুর সাথে আছে, বা con due amico, tre amico, এইভাবে আমরা এখানে বলবো। La sua famiglia è in Bangladesh, তার ফ্যামিলি বাংলাদেশে রয়েছে। Lui non è sposato, অর্থাৎ সে বিবাহিত না, যদি sposato হয় তাহলে lui è sposato। এবার আপনারা আমিকারটাও পূরণ করার চেষ্টা করবেন। এরপর দেখুন rispondi নম্বর 5। দেখুন এরপরে 5 নম্বর যে অপশন সেটা হলো যে riordina le parole। এটা কিন্তু আমরা অনেক আগেই জানি যে riordina মানে কি সাজাতে হবে, parole এই এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে বা বাক্যগুলো দেওয়া রয়েছে এগুলোকে আমাদের সাজাতে হবে, যেগুলো এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে এগুলো আপনারা সাজানোর চেষ্টা করবেন। আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি যে da tempo Italia in sei quanto, তাহলে এটা কি একটা প্রশ্ন জাতীয় হবে। তাহলে দাটা ঠিক আছে, দার পরে আমরা এখানে দিতে পারি quanto, da quanto tempo, tempo কত সময় ধরে, সেই তুমি আসো, ইন ইতালি, ইতালিতে তুমি কত সময় ধরে আসো। এভাবে আপনারা 2, 3, 4 এবং 5 এগুলো পূরণ করার চেষ্টা করবেন। নাম্বার 6 রয়েছে উনিশি অর্থাৎ হলো দাগ দাও বা সিলেক্ট করা যেটা বলা হয়। লে ফার্সি প্রতিটি বাক্য রসে কন লা ফার্সি ব্লু জুস্ত, অর্থাৎ এখানে যে রস অর্থাৎ লাল যেগুলো রয়েছে সেগুলোর সাথে আপনারা ব্লু যেগুলো রয়েছে এগুলোকে দাগ দিতে বলা হয়েছে। একটা আমরা আমাদেরকে তার এক্সাম্পল দিয়ে দিয়েছি। ধরুন এখানে রয়েছে Irina è in Italia da sei mesi, Lamin è in Italia da sei mesi, অর্থাৎ কি তারা দুজনে কিন্তু 6 মাস ধরে ইতালিতে রয়েছে। তাহলে কি loro sono qui da sei mesi, অর্থাৎ তারা দুজনে কিন্তু 6 মাস ধরে রয়েছে। তো আমরা বলতে পারি যে loro sono, তারা দুইজন Qui da 6 mesi, এখানে 6 মাস ধরে রয়েছে। আবার 2 নম্বর একটু রয়েছে যে Irina è amica di Lamin, Lamin è amico di Irina, এটা অবশ্যই সত্য। তাহলে কি loro sono amici, অর্থাৎ তারা হয় বন্ধু। এবার আপনারা এগুলো এখান থেকে পূরণ করার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Number 7, Parla in classe con i compagni e poi rispondi alle domande. Parla in classe অর্থাৎ আমাদের যে ক্লাস, এটা যেহেতু আপনার ইতালিয়ান ভাষা শিখার ক্লাসের বই, তো তারা এখানে বলছে যে আমাদের ক্লাসে যারা আমাদের কোম্পানি অর্থাৎ আমাদের সহপাঠীরা আছে সবার সাথে এগুলো আলোচনা করে, অর্থাৎ প্রশ্ন করা এবং সেখান থেকে উত্তর নেওয়ার জন্য। তো আমাদের যেহেতু সে সুযোগটা নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা নিজে নিজে এগুলো একটু উত্তর নিজেরই উত্তর প্রশ্ন করবেন, আবার নিজেরই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যেমন আছে quanti compagni sono sposati, অর্থাৎ কতজন শিক্ষার্থীরা আছে যাদের বিবাহ হয়েছে, তো এখানে আমরা সেই সংখ্যাটা লিখব। তো এটাকে আপনার জাস্ট একটা কাল্পনিকভাবে ধারণা করে এখানে মনে করেন আপনি একটি ক্লাসে রয়েছেন, সেই ক্লাসে কতজন শিক্ষার্থী বিবাহিত হতে পারে, কতজন বিবাহিত হতে পারে না, সেগুলো আমরা এখানে লিখবেন। এবার 8 নম্বর রয়েছে scrivere le domande come nel esempio। আমাকে বলছে যে scrivere le domande, প্রশ্নগুলো উত্তর লেখো, come nel esempio, অর্থাৎ যে একটা তারা দিয়ে দিচ্ছে যে এক্সাম্পল, সেটা দেখে আমরা বাকিগুলোর উত্তর লিখবো। কমে stai কি বলছে, sto abbastanza bene grazie। Sono Gambino, sono Gambino মানে কি, যে তার মানে কি সে কোথাকার বা কোথা থেকে আসছে। তাহলে এটা এখানে আমরা বলতে পারি যে di dove sei, তুমি কোথাকার। নিচেটা আছে sono in Italia da 3 mesi, অর্থাৎ কত সময় ধরে তুমি ইতালিতে আছো। তাহলে এটা প্রশ্নটা কি হতে পারে যে da quanto tempo sei in Italia। এইভাবে আপনারা এখানে এগুলো পূরণ করার চেষ্টা করবেন। তা আমাদের এই হলো আজকের ক্লাস। আজকের ক্লাসটা একটু বড় হয়েছে, আসলে ক্লাসগুলো আমি একটু সংক্ষেপ করার চেষ্টা করছি। যদি আপনি পুরা উদাহরণগুলো আসলে দিতাম বা পুরো ঘরগুলো রেসপন্সগুলো দেওয়ার চেষ্টা করতাম, তাহলে কিন্তু ক্লাসটা কিন্তু অনেক বড় হয়ে যেত। তারপর যদি আপনারা মনে করেন যে না পুরোটা দিলে আপনাদের জন্য ভালো হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে অথবা আরও ক্লাসগুলোতে একটু বড় করার চেষ্টা করব। আসলে আগে তো আপনি এই ইতালিয়ান ভাষার প্রতি আপনার যেই ভয় সেটা দূর করার প্রয়োজন। সেটা দূর করা হলে তখন আপনি নিজ নিজ থেকে এগুলো বিভিন্ন ভিডিও দেখবেন, দেখার পর নিজেরই আস্তে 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 এগুলো শিখতে পারবেন। আর আমি যদি সবগুলো পূরণ করে দিই তাহলে আর আপনাদের প্র্যাকটিস হবে না, এই জন্য আসলে আমি সবগুলো পূরণ করি না। তারপর আপনার যদি কোনোটা না বোঝেন সেটা কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আমাদের নবম ক্লাসে।